শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পৌরনিগমে আয়োজিত হয় স্বাস্থ্য দপ্তরের বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনিস খান সহ পৌর নিগমের স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল আসানসোল পৌর নিগমের অধীন জামুরিয়া স্বাস্থ্য ব্যবস্থার আরও উন্নতিকরণ। যদিও এক্ষেত্রে বেশ কিছু সমস্যার কথা উঠে আসে এই বৈঠকে, কিন্তু আগামী দিনে সমস্যার সমাধান হবে বলে জানান পৌর নিগমের স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিক। বৈঠক শেষে আমাদের প্রতিনিধি কথা বলেন এক আধিকারিকের সাথে। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
কমপ্লিট না দেখালে আমি কিন্তু ছাড়তে পারবো না,
ঠিক আছে, সলভ হয়ে গেল সব জিনিস।
আচ্ছা, তাহলে কমিটিটা এ হলো আমরা।
দুজন পাবলিক হেলথ ম্যানেজার, দুজন পিএইচএন, এটা আইইউএলবি লেভেল থেকে।
একজন পেয়েছেন।
একজন পেয়েছেন, ঠিক আছে।
আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে sir deputy one sir, three madam, DPHO madam, BMO sir আর আমাদের সিনিয়র পিএইচএন।
তাহলে এই
অ্যাকাউন্ট ম্যানেজার হচ্ছে। আজকে ব্লক এই ডিস্ট্রিক্টের চিফ মেডিকেল অফিসার উনি এসছিলেন আমাদের কর্পোরেশনে। অ্যাকচুয়ালি জামুরিয়া এরিয়াটা যেহেতু মিউনিসিপ্যালিটি কর্পোরেশন আসানসোল এমসির মধ্যে পড়ছে, ওই জন্য যত হেলথ ফেসিলিটি আছে জামুরিয়াতে সেইগুলো স্টেট থেকে উনি হ্যান্ড ওভার করার জন্য আমাদের কাছে এসছিলেন। এই মিটিংয়ে আমাদের তরফ থেকে আমাদের public health manager, public health nurse, আমরা হেলথ অফিসাররা সবাই ছিলাম, আমাদের সমস্ত স্টাফরাই ছিল। উনাদের তরফ থেকে জামুরিয়া জোনের এবং সিওএইচ অফিসের সমস্ত অফিসাররাই এসেছিলেন। একটা ফ্রুটফুল আলোচনা হয়েছে, কিন্তু আমাদের কিছু প্রবলেম রয়েছে, যেমন ম্যান পাওয়ার কম থাকার জন্যে ইমিডিয়েট হয়তো আমরা সবগুলো রানিং করতে পারবো না, কিন্তু যেহেতু ওগুলো রানিং হসপিটাল, অটোমেটিক তো বন্ধ করা যাবে না। এবং পার্টিকুলারলি জামুরিয়া খুব সেন্সিটিভ জায়গা এবং আসানসোল থেকে অনেকটাই দূর, ওখানে যদি স্বাস্থ্যসেবা এক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় তাহলে লোকজন একটা বিপদের মধ্যে পড়বে। অথচ ভোটের মুখে কারুকে পোস্টিং দেওয়া যাবে না, নতুন পোস্টিং যে ওখানে কারুকে দেওয়া যাবে। এইসব বিভিন্ন আলোচনা হলো এবং তৈরি হলো যে একটা কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি বসবে এবং সুষ্ঠুভাবে যে ঘটনাটা যাতে হয় সেটা 4 তারিখের পর, এই আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট শেষ হওয়ার পর এটাতে হ্যান্ড ওভার প্রসেসটা আবার চালু হবে।
কাদেরকে হ্যান্ড ওভার করছেন আপনারা?
আমাদেরকে হ্যান্ড ওভার করবে সিএমওইচ থেকে।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার।
একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনারিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনারিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনারিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনারিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.